আসসালামু আলাইকুম। জানি সবাই ভালো আছেন, আর ভালো থাকার কথা, কারণ আর কয়দিন পরে কুরবানি ঈদ, আর সবাই যাবেন দেশের বাড়িতে। আর যে বিষয় নিয়ে কথা বলবো আজকে, ফেসবুক গ্রুপটা ট্রেনের টিকিট ক্রয় বিক্রয়। এই গ্রুপটা খোলার উদ্দেশ্য ছিল, হয়তো আপনি আপনার টাইম মতন যেতে পারছেন না, আপনার কাছে এক্সট্রা টিকিট আছে, আপনি বিপদে পড়েছেন, টিকিটটা এই গ্রুপে বিক্রি করে দিলেন। কিন্তু এই গ্রুপে বর্তমানে দেখা যাচ্ছে প্রতিনিয়ত প্রতারিত হচ্ছে অনেকে, এবং এই নিয়ে অনেক কমপ্লেন করছে। আসলে কি ভাই, আমরা তো এটার ভিতর নেই, শুধুমাত্র হেল্প করার জন্য এসেছিলাম। তো যারা প্রতারক চক্রের সাথে এই গ্রুপ জড়িত আছে তাদেরকে বলবো, আপনারা যত দ্রুত সম্ভব গ্রুপ থেকে বের হয়ে যান, এই গ্রুপে এই ধরনের ব্যবসা করেন না। আর যারা টিকিট কিনতে চান, আমি বলবো তারা কেউই অনলাইনে পেমেন্ট করেন না। যদি তার কাছ থেকে টিকিট পছন্দ হয়, তার কাছে সরাসরি যান, তার কাছে টিকিটটা আপনি সংগ্রহ করুন, তাহলে গ্রুপটার পরিবেশ ঠিক থাকবে। তো আমার মনে হয় সবাই বুঝতে পেরেছেন, কেউ এই গ্রুপে যারা মেম্বার আছেন কেউ অনলাইনে টিকিট কিনবেন না, যাকে চিনেন না, অপরিচিত। অনেকে থেকে বিজ্ঞাপন দিচ্ছে যে এই যে আমি দেখতে পাচ্ছি তারা টিকিট দিতে যাচ্ছে। তো <clears throat> এই ধরনের পোস্ট গুলোকে আপনারা অ্যাভয়েড করবেন, এবং আমরা যতটা পারি এই ধরনের পোস্টগুলো আসলে আমরা তাদেরকে ব্লক করে দিচ্ছি। এবং প্রতারণা থেকে আপনার নিজে দূরে থাকবেন। এবং আবারও বলছি, যদি কেউ আপনাদেরকে অনলাইনে টিকিট বিক্রি করার বিজ্ঞাপন দেয়, দেখেন আপনারা তার সাথে সরাসরি দেখা করে টিকিট নেবেন। বিকাশ, নগদ বা অন্য কোনো মাধ্যমে টিকিট ক্রয় করবেন না, প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।